সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় নারীর যৌন অনীহা, লক্ষণ, কারণ, প্রতিকার সমূহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে নিই তাহলে আজকের এই ভিডিওটি। নারীর যৌন আকাঙ্ক্ষা কম থাকাকে যৌন দুর্বলতা অথবা ফিমেল সেক্সুয়াল অ্যাকচুয়াল বা ডিসঅর্ডার বলা হয়। স্বাভাবিকভাবেই বেশিরভাগ নারীর এ সমস্যা খুব ক্ষণস্থায়ী। অনেক নারী আপনা থেকে এ সমস্যা কাটিয়ে উঠতে পারেন, কিন্তু যারা পারেন না তাদের বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়ার প্রয়োজন পড়তে পারে। যৌন অনীহা নারীর ক্ষেত্রে সচরাচর এবং পুরুষের ক্ষেত্রে বিরল। নারীর যৌন অনীহার কারণ কি? নারীর যৌন অনীহা শারীরিক কিংবা মনস্তাত্ত্বিক উভয় কিংবা যে কোনো একটি কারণে হতে পারে। শারীরিক যেসব কারণে থাকতে পারে: রক্ত স্বল্পতা, যা নারীর মাসিক ঋতুচক্রকালীন রক্তে আয়রনের হার হ্রাস পাওয়া থেকে প্রকট হয়। মদ্যপানে আসক্তি, মাদকাসক্তি, ডায়াবেটিক জাতীয় রোগ দেখা যায়। সন্তান প্রসব, সন্তান প্রসবের পরবর্তী কিছু সময়কাল নারীর যৌন আকাঙ্ক্ষা সম্পূর্ণ হারিয়ে যায়। এটি শরীরের হরমোনাল পরিবর্তনের সাথে প্রায় সরাসরি জড়িত। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, পিটুইটারি গ্রন্থি অতিরিক্ত ক্রিয়াশীলতা এ সমস্যা দেখা দেয়। মনস্তাত্ত্বিক কারণসমূহ: অবসাদ কিংবা বিষণ্ণতা, দুশ্চিন্তাগ্রস্ত হওয়া। যখন নারী দুশ্চিন্তাগ্রস্ত থাকেন তখন এড্রিনাল বা মূত্রগ্রন্থি ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন হরমোন সৃষ্টিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন হরমোন নারীর শরীরে যৌন আকাঙ্ক্ষা উৎপন্ন করে। উদ্বিগ্নতা, শিশুসুলভ মনোভাবের পুনর্জন্ম, পূর্বের ধর্ষণ কিংবা যন্ত্রণাদায়ক শারীরিক সম্পর্কের শিকার হওয়া, স্বামীর সাথে প্রচণ্ড মানসিক বিবাদ থাকা। যৌন অনীহা নারীর করণীয়। আপনি যদি অনুমান করতে পারেন যে যৌনকর্মে আপনার অনীহার কারণ কি, তাহলে ডাক্তারের সাথে দেখা করুন। পরিবার পরিকল্পনা অফিসার কর্মী আপনাকে এ ব্যাপারে সহযোগিতা করতে পারেন। কিছু ক্ষেত্রে ডায়াগনোসিস এর প্রয়োজন পড়তে পারে। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun-এর জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর, সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের ভিডিও চ্যানেলটি।